মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা একজন কৃষি বান্ধব প্রধানমন্ত্রী। সারা পৃথিবীতে ওনার প্রশংসা রয়েছে। এই কৃষি বান্ধব প্রধানমন্ত্রীকে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা বিশেষভাবে ওনাকে ধন্যবাদ দিয়ে থাকেন। উৎপাদন যদি বাড়ে, সেই উৎপাদন শুধু আমাদের জাতীয় প্রবৃদ্ধিতে যে ভূমিকা রাখবে তা নয়, আমাদের বিদেশ থেকে খাদ্যশস্য মাইগ্যা আনতে হবে না। আমাদের খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা এনেছেন মাননীয় প্রধানমন্ত্রী। আমরা মডেল কৃষি এলাকা হিসেবে পরিণত করব। মডেল এলাকা করতে হলে সরকারের ৭২টা সংস্থা নিয়ে আমি কাজ করতেছি, বিভিন্ন মন্ত্রণালয়ে ৭২টা সংস্থা, এবং এগুলো আপনারা এটা সুফল আপনারা পাবেন। প্রথম যখন আমি এমপি হয়েছিলাম তখন আপনারাই বলেছিলেন, আমার এলাকা প্রান্তিক জনগণই বলেছেন যে আমি চমক দেখিয়েছিলাম, এই কথা বলেন নাই। এবার আমি কিছু বলবো না, এবার কালজয়ী আরো কিছু কাজ করতে চাই। আমার জীবনে সবকিছু পেয়েছি, আমি রাজনীতিতে সফলতা পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, আমি ব্যবসায় সফলতা পেয়েছি, আমি গবেষণায় সফলতা পেয়েছি, আমি সামাজিকভাবে সম্মান পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের স্নেহ পেয়েছি। আমি ধন্য। আমি আপনাদের জন্যই কাজ করতে চাই। আমার ব্যতিব্যস্ততা আপনাদেরকে নিয়ে, আমার এলাকাবাসী নিয়ে, আমার জনগণকে নিয়ে, আপনাদের দোয়ায়, আপনাদের বদলতে সারা বাংলাদেশে আমাকে মানুষ চিনে, বেশিরভাগ মানুষ, রাজনৈতিক ব্যক্তি যারা সবাই চিনে, অনেকে চিনে। এবং আমি আমার এলাকাটাকে নবম সংসদে আগে যখন এমপি হয়েছিলাম, দুর্গাপুরকে মানুষ মনে করতো, কলমাকান্দা তো মানুষ চিনতই না, দুর্গাপুরকে মানুষ বড় জোর বিরিশিরি পর্যন্ত চিনত, তারপরে মনে করতো যে এটা আলাদা বাংলাদেশের একটা আলাদা জায়গা, দ্বীপ। কি অসম্ভব অবস্থা ছিল, আপনারা কি ভুলে গেছেন? আমার যে দীর্ঘমেয়াদী কাজগুলাই, ওই কাজগুলাই এখন সম্পূর্ণ করতে হবে, যেগুলো আগেই আমি নিছিলাম। তো এই কাজগুলো অলরেডি এবার আমি এই গত ৮ তারিখ পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছি ঢাকায়। দেখি ঢাকায় ব্যতিব্যস্ত কার কাজে? আপনাদের কাজের জন্য না, আমার এলাকার জন্য, আপনাদের জন্য। কারণ আপনারা আমাকে যে ইতিহাস আবারও সৃষ্টি করছেন, এবারে ভোটে আমাদের এলাকায় সবচাইতে বড় সমস্যা, সংকট অনেকগুলোর ভিতরে কিশোর গ্যাং, মাদক এমন করাল গ্রাস। নির্বাচনের আগে আমি বলছি আপনাদেরকে, বলছিলাম না, আপনারা সবাই কিন্তু আমাকে সমর্থন দিচ্ছেন। এদেরকে বয়কট করতে হবে, বর্জন করতে হবে। অভিভাবকরা জানে, একটা পরিবার জানে, কিশোর গ্যাংয়ের হুতা এবং মাদক আসক্ত সন্তান যদি থাকে, এর যন্ত্রণা যে কত ভয়াবহ। ইতিমধ্যে নির্বাচনের আগে যেভাবে বলছিলাম, আপনারা দেখছেন অনেক ধরা পড়ছে এবং সরাসরি 6 মাস 1 বছরের জেল দিয়ে পাঠানো হয়েছে সব। কিশোর গ্যাং কি করেছে প্রান্তিক জনগণ না, আমার আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত নিষ্পেষিত ছিল, নিপীড়িত ছিল, নির্যাতিত ছিল, ছিল না? এরা আওয়ামী লীগ না, এরা দুর্বৃত্ত, এরা দুশ্মন। মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিচ্ছেন কিশোর গ্যাংয়ের হোতাদের ধরতে হবে। আর অপরাধী অপরাধী, অপরাধী কোনো রাজনৈতিক পরিচয় নাই। আপনারা লক্ষ্য করে দেখেন, যার মা বোনদের ভিতরে একটা টেনশন থাকে, আমার বেটাটা গেল বাইরে, আমার সন্তানটা যে বাইরে গেল, ঠিক মতো বাসায় সম্মান নিয়ে ফেরত আসতে পারবে কিনা, কিংবা বাইরে যে গেল কেউ আবার অসম্মান করে কিনা, অপমান অপদস্থ করে কিনা, দুর্বৃত্তরা কিন্তু আমার পিছনে লাগবো। তখন কি আপনারা আমার পাশে থাকবেন না? আমি একলাই যথেষ্ট। তারপর আমি আপনাদের মানসিক সমর্থন কি পাবো না? পাবেন না আপনারা? আর দয়া করে যারা আমার সামনে আসেন, বৃত্তদের সাথেও লাইন রাখবেন, আবার আমার সামনে অভিনয় করবেন, এটাও কিন্তু আমি টের পাই। সুতরাং আপনারা যাতে প্রতারিত না হন, বঞ্চিত না হন, আমি আপনাদের পাশে সবসময় আছি, মনে রাখতে হবে। আমার 6টা মেসেঞ্জার গ্রুপ, 6টা হোয়াটসঅ্যাপ গ্রুপ, হাজার হাজার নেতাকর্মী আমার সাথে কানেক্টেড। আমি আধা ঘন্টা পরে পরে সব খবর পাইতেছি, অনলাইনে যায় খবর লই। তো সুতরাং সমস্যা তো নাই, খোঁজ খবর তো আমার আছে, তো বিনিময় হইতেছে, সব কাজই তো আপনার হইতেছে, ভালো মতো হইতেছে, আলহামদুলিল্লাহ।